স্থানীয় সময় বুধবার গভীর রাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদ সহ বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এতে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে পাকিস্তানের এক সামরিক কর্মকর্তা জানান, ভয়াবহ এই হামলায় শিশুসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন। পাকিস্তানের আন্তঃবাহিনী পরিদপ্তর ভারত তাদের কোটলি, ভাওয়ালপুর এবং মুজাফফরাবাদ সহ বেশ কয়েকটি স্থানে মধ্যরাতে কাপুরুষোচিত হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তানের বিমান বাহিনীর সব বিমান আকাশে রয়েছে। ভারতের আকাশসীমা থেকে এই ন্যাক্কারজনক হামলা ভারতীয় সশস্ত্র বাহিনী জানায়, অপারেশন সিঁদুর নামের অভিযানে পাকিস্তানের বেশ কয়েকটি জায়গায় হামলা চালানো হয়েছে। তাদের দাবি, এই হামলায় সশস্ত্র গোষ্ঠীটির অবকাঠামো লক্ষ্য করা হয়েছে। পাকিস্তানের সেনা সদস্যর ওপর কোনো হামলা চালানো হয়নি। হামলার পরপর ভারতীয় সেনাবাহিনী তাদের এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট করে জানায়, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে।
সন্ত্রাসী হামলার পর থেকেই কথার ঝাঁঝ, অভিযোগ, পাল্টা অভিযোগ আর পদক্ষেপ নিচ্ছিল ভারত পাকিস্তান।
कोई मिसाइल बची है हवाई हवाई लेई दूर है बड़ा। एक जहाजै मिसाइल बची है।
কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখা বরাবর বিচ্ছিন্নভাবে গোলাগুলিও চলছিল। কিন্তু বুধবার গভীর রাতে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। একটি দুটি নয়, নয়টি আলাদা স্থানে চালানো হয়েছে হামলা। যদিও মোট কতটি জায়গায় হামলা চালানো হয়েছে সেই সংখ্যা নিয়ে দুদেশের তথ্যে তফাৎ থাকলেও মুজাফফরাবাদ, কোটলি, ভাওয়ালপুর সহ কয়েক স্থানে হামলার খবর নিশ্চিত করেছে গণমাধ্যমগুলো।
यहां पे मस्जिद अब्बास को निशाना बनाया गया।
আমরা আন্তর্জাতিক মিডিয়াকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন কিভাবে ভারত বর্বর হামলা চালিয়েছে, কিভাবে বেসামরিক নারী আর শিশুকে হত্যা করেছে।
यहां पे पांच स्ट्राइक्स हुई हैं, दो यहां पे शहीद हैं, एक सोलह साल की बच्ची और एक अठारह साल का बच्चा।
আমরা শিগগিরই এসব আপনাদের সামনে তুলে ধরব।
इसके अलावा एक मां और उसकी बेटी।
পাকিস্তান দাবি করছে বেসামরিক নাগরিক অধ্যুষিত এলাকায় হামলা চালানো হয়েছে। এতে নারী, শিশু সহ ভারতীয় হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে মসজিদকেও। ভারত বলছে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় হামলা করা হয়নি। যেসব স্থানে হামলা করা হয়েছে সেগুলো সন্ত্রাসী স্থাপনা, এমন দাবি ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক টুইটে ভারতীয় সেনাবাহিনী জানায়, পাকিস্তানে শুরু হয়েছে তাদের অভিযান অপারেশন সিঁদুর। এতে দেশটির সেনা, নৌ ও বিমান বাহিনীর যৌথ অংশ।
হামলার পরপর ভারতীয় সেনাবাহিনী তাদের এক্স অ্যাকাউন্টে একটি পোস্ট করে জানায়, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে।